হ্যালো ফ্যামিলি, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদেরকে সকলকে আমার চ্যানেলে স্বাগত, মানে মান্তু মজুমদার চ্যানেলে সবাইকে স্বাগত আর ভালোবাসা। বন্ধুরা, আজকে এখানে দেখতে পাচ্ছ আমি কি রান্না করতে চলেছি। আজকে এই আলুগুলোর নাম কিন্তু আমার জানা নেই। টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো যে আজকে আমি কি রান্না করতে চলেছি, কিন্তু এই আলুগুলোর যে কী নাম সেটা আমি জানি না। বাজারে পেলাম, কিনে নিয়ে চলে আসলাম। কিন্তু এই আলুগুলো খেতে ভীষণ স্বাদ। এই আলুগুলো মানে ছোট ছোট করে কেটে যদি ভাজা করা যায়, যদিও বা আলুগুলো ছোটোই, গোল গোল করে কেটে যদি ভাজা করা যায় দারুণ লাগে খেতে। যাই হোক, আজকে এই আলুগুলো দিয়ে আমি দম রান্না করব, আলুর দম করব। আর সেখান আর আছে এখানে দেখো কড়াইশুঁটি আর শিমের কিছু বীজ। তো শিমের বীজ আর কড়াইশুঁটি আমি একসাথে পেস্ট করে নেব। আর তোমাদেরকে বললাম যে ওই ছোটো ছোটো যে আলুগুলো, আলুগুলোর কালারগুলো দেখেছো গোলাপি রঙের, এই আলুগুলোর যে কী নাম মানে আমি শুনেছিলাম, কিন্তু এই মুহূর্তে আমার মনে নেই। যারা যারা এই আলুগুলো দেখে চিনতে পারছো এই আলুগুলোর কী নাম, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আমি কিন্তু সত্যিই জানি না এই আলুগুলোর নাম কী, শুনেছিলাম বাট এই মুহূর্তে আমার মনে নেই, তাই তোমাদেরকে বলতে পারছি না। আর এখানে দেখো কড়াইশুঁটি আর শিমের বীজ আমি ভিজিয়ে রেখেছিলাম রাতে, তো সকালে উঠে এটা ভালো করে পেস্ট করে দিলাম। তো এটা পেস্ট করার পর এটা কি করব পরে তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে দেখো খুব ভালোভাবে মিহি করে কিন্তু পেস্ট করে নিয়েছি। তো আজকে ডুগুর জন্য কিছু স্পেশাল রান্না করা হবে। কি স্পেশাল রান্না করব একটা তো তোমরা জানতেই পেরে গেছো যে ছোট আলুর দম করব। আরেকটা কি রান্না করব সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। আগে তোমাদের সাথে আমি এর পরে কি করতে চলেছি সেটা আগে শেয়ার করি। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো আলুগুলো ভালো করে আমি কিন্তু ধুয়ে নিয়েছি, কারণ আলুগুলোর গায়ে প্রচণ্ড মাটি লেগেছিলো। তো আমি ভালো করে আলুগুলো ধুয়ে দেখো একটা বাটিতে নিয়ে গ্যাস ওভেনে বসিয়ে দিলাম। আলুগুলো ভালো করে আমি বয়েল করে নিলাম। এবার আলুগুলো যখন ঠান্ডা হয়ে যাবে, মানে জলটা যখন ঠান্ডা হয়ে যাবে, তখন আমি আলুগুলো কিন্তু ছুলে নেব। আর আলুগুলো আমি যখন ছুলে নিলাম বন্ধুরা, আলুগুলো দেখতে মানে অপূর্ব সুন্দর লাগছে, সাদা গোলাপি মিক্সড করা একটা কালার, মানে জাস্ট অসাধারণ লাগছে আলুগুলো দেখতে। দেখো তোমরা, মানে দেখেই মনে হচ্ছে কি একটা মুখে দিই যে কেমন লাগে একটু টেস্ট করে দেখি, কিন্তু আমি টেস্ট করে আর দেখিনি, কারণ এই আলুগুলো এমনি সেদ্ধ করে খাওয়া যায় কি না আমি জানি না। তবে এটাকে তো আজকে আমি দম হিসেবে রান্না করব, দম করার পর তারপরে আমি খাবো। তো যাই হোক, চলো বন্ধুরা এবারে চলে আসলাম রান্নায়। তো এখন আমি আলুর দমের রেসিপিটা কিন্তু এই ভ্লগসে করব না, সেটা পরের ভ্লগসে কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আর সেটা জানার জন্য আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর যারা ফেসবুকে দেখছো আমার ফেসবুক প্রোফাইলটাকে ফলো করে দাও। আমার ফেসবুক প্রোফাইলটাই হচ্ছে পেজ। তো বন্ধুরা, এখানে আমি কড়াইতে তেল গরম করে প্রথমে পাঁচ ফোড়ন সোমবার দিলাম, আর যেই মানে পেস্টটা করে রেখেছিলাম কড়াইশুঁটি আর শিম বীজের, সেই পেস্টটা এখানে আমি কড়াইতে দিয়ে দিলাম। আর বন্ধুরা বলে রাখি, পেস্ট করার সময় কড়াইশুঁটি, শিম বীজ, আদা, কাঁচা লঙ্কা এগুলো একসাথে কিন্তু আমি পেস্ট করেছি। করার পর এখানে আমি একটা পুর তৈরি করব। পুর তৈরি করার জন্য প্রথমে আমি পাঁচফোড়ন সোমবার দিয়ে ওই যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে নুন, হলুদ আর একটু চিনি দিয়ে ভালো করে মানে পুরটাকে রেডি করে তারপর নামিয়ে নেব। আর এই পুরটা দিয়ে আমি কি রান্না করতে চলেছি সেটাও কিন্তু তোমরা পরের ভ্লগসে জানতে পারবে। তো বন্ধুরা, আজকের ভ্লগসটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো এখানে দেখো আমার পুরটা কিন্তু পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে, আর কড়াইয়ের গায়ে না পুরটা কিছুটা লেগে গিয়েছিল, তো সেগুলোও আমি কিন্তু ভালো করে কড়াইতে কেচে কেচে আমি তুলে নিয়েছি। তো বন্ধুরা, আজকের ভ্লগসটা এই পর্যন্ত, এখনকার মতন টাটা, সবাই খুব ভালো থেকো।